তামাম বিশ্বব্যাপী বাদশাহ আল্লাহ পাক সুলাইমান নবী আল্লাহ দিয়েছিলেন। সুলাইমান নবী আল্লাহর এই অফুরন্ত ধন পেয়ে, মাল পেয়ে খোদার শুকর গুজারি করেছিলেন। এরই কারণে আল্লাহ পাক তানার ওপর খুশি হয়ে, রাজি হয়ে, সন্তুষ্ট হয়ে তানার মান সম্মান ধন দৌলত বহু বহু গুণ আল্লাহ বাড়িয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুলাইমান নবী তামাম বিশ্বব্যাপী বাদশাহিত্ব পরিচালনা করার জন্য হাওয়াকে পর্যন্ত বশ করে নিয়েছিলেন। হাওয়াকে ডেকে ডেকে বলতেন, হাওয়ারে, আমার এই রাজ সিংহাসনটা উড়িয়ে নিয়ে চীন দেশে চল, জাপানে চল, ইংল্যান্ডে চল, পারস্যে চল, তুরস্কে চল, ইরাকে চল, আমেরিকায় চল, ইংল্যান্ডে চল, হিন্দুস্তানে চল, পাকিস্তানে চল, আফগানিস্তানে চল। যখনই যেখানে যাওয়ার কথা বলতো রাজ সিংহাসনটা হাওয়া উড়িয়ে নিয়ে চলে যেত, 10টা পয়সাও খরচ হতো না। চিল্লে বলুন সুবহানাল্লাহ। আর একজন ব্যক্তি আল্লাহ পাক তামাম বিশ্বব্যাপী বাদশাহিত্ব দান করেছিলেন, নাম হচ্ছে তার বাদশা সেকেন্দার জুলকারনাইন। এই বাদশা সেকেন্দার জুলকারনাইন আল্লাহ পাক তামাম বিশ্বব্যাপী বাদশাহিত্ব দান করেছিলেন। আর একজন ব্যক্তি আল্লাহ পাক বিশ্বব্যাপী বাদশাহিত্ব দান করেছিলেন, নাম হচ্ছে তার বখতে নাসার। এই বখতে নাসারকে আল্লাহ পাক বহু সোনা দানা টাকা পয়সা মালমাত্তা দিয়েছিলেন। বখতে নাসার আল্লাহর ইজ্জত সম্মান দিতে পারেনি, খোদার সঙ্গে অহংকারী করেছিল, তাকাব্বারি করেছিল, বাড়াবাড়ি করেছিল। এরই কারণে আল্লাহ পাক তার বিশ্বব্যাপী বাদশাহিত্ব জনম জনমের মতন মিটিয়ে দিয়েছেন। আর একজন ব্যক্তিকে আল্লাহ পাক বিশ্বব্যাপী বাদশাহিত্ব দিয়েছিলেন, নাম হচ্ছে তার নমরুদ। একেও আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। যে বান্দা আল্লাহ শুকর করে, আল্লাহ তার উপর খুশি হয়ে না রাজি হয়ে তার মান সম্মান বহু বহু গুণ বাড়িয়ে দিয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। সাত মুলুকের বাদশা ছিল বাদশা ইব্রাহিম বিন আদহাম। ক মুলুকের বললাম? সাত মুলুকের বাদশা ছিল, যিনি সোনার চামচে করে নাস্তা করতেন। কিসের চামচ বলেছি? একটু কথা বললে বাবা, কিসের চামচ? সোনার চামচ। সোনার চামচে করে নাস্তা করতে, গোলাপের পানি দিয়ে গোসল করতে, সোনার চেয়ারে বসতেন, সোনার খাটে শুতেন। কত বড় বাদশা বাদশা ইব্রাহিম বিন আদহাম। বিরাট ঘটনা, বলতে গেলে সারা রাতও করবে না, যা একটু আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি। অনেক ঘটনা আমি অত বলবো না, আমার শরীর ভালো না, সামান্য ওনার জীবনী থেকে কয়েকটা কথা আপনাদের শোনাচ্ছি। এই বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি এক তারিখে সোনার খাটে শুয়ে আছেন।
গভীর রাত্রে দেখছে ছাদের উপরে খটমাট খটমাট করছে, ঘোড়া দৌড়দৌড়ি করছে। ভাই, ছাদে ঘোড়া উঠতে পারে? ছাদে ঘোড়া ওঠে? তা বাদশা ইব্রাহিম বিন আদহাম ঘুমের ঘরে বলছে, কে তুমি ছাদে? তা ওপর থেকে গাইবে আওয়াজ আসছে, বাদশা জাহাপানা, আমার ঘোড়া হারিয়ে গিয়েছে, আমি ঘোড়া খুঁজছি। বাদশা ইব্রাহিম বিন আদহাম সোনার খাটে শুয়ে বলেছিলেন, ওরে বোকা, ছাদে কি ঘোড়া পাওয়া যায়? ছাদে কি ঘোড়া উঠতে পারে? যেই বলেছেন বাদশা ইব্রাহিম বিন আদহাম, ওই সময় গায়েবী আওয়াজ আসে, ও বাদশা ইব্রাহিম বিন আদহাম, ছাদে যদি ঘোড়া না পাওয়া যায়, ছাদে যদি ঘোড়া না উঠতে পারে, সোনার খাটে শুয়ে সোনার চেয়ারে বসে কখনো আল্লাহ পাওয়া যায় না। যেই বলেছেন, এই আওয়াজটা যখন বাদশা ইব্রাহিম বিন আদহামের কানে এসেছে, হুজুরের চেতন হয়ে গিয়েছে, ঘুমটা ভেঙে গিয়েছে। হুজুর ছাদের উপর উঠে দেখছেন কোনো মানুষও নাই, ঘোড়াও নাই। আল্লাহর বাদশা ইব্রাহিম বিন আদহাম দেখছেন একজনা মানুষ হেঁটে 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 চলে যাচ্ছেন, দরবেশ মানুষ। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি ওই মানুষটাকে ধরার জন্য ঘোড়ার পিঠে সওয়ার হলেন। ঘোড়া হুজুর ছুটিয়ে নিয়ে যাচ্ছেন, আর ওই মানুষটার সামনে পায়ে হেঁটে হেঁটে কদম তুলে কদম তুলে যাচ্ছেন। বাদশা ইব্রাহিম বিন আদহাম ঘোড়ার পিঠে ঘোড়া ছুটিয়ে নিয়ে যাচ্ছেন, আর ওই মানুষটা পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তথাপি ঘোড়া ছুটিয়ে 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 ওই মানুষটা হাঁটা মানুষটাকে ধরতে পারলেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বাদশা ইব্রাহিম বিন আদহাম ওই মানুষটাকে ডেকে বলেছিলেন, হুজুর কে আপনি, আপনার পরিচয়টা একবার বলুন, আপনি কে, আপনার নামটা বলে যান। ওই সময় আল্লাহর নেক বান্দা বলেছিলেন, আমি অন্য কেউ নাই, আমি হচ্ছে হযরতে খিজির আলাইহিস সালাম। চিল্লে বলুন সুবহানাল্লাহ। উনি কে? হযরতে খিজির আলাইহিস সালাম। বিরাট ঘটনা, কটা কথা বলি, একটুখানি বলি খিজির আলাইহিস সালামের ঘটনা। দুনিয়ার কত বড় পাওয়ারফুল আল্লাহর বান্দা। তার আগে একটা খুব ভাইটাল কথা বলি, দুজনা মানুষের মরণ হবে না।
খুব নতুন ওয়াজ শুনে রেখে দেন। কজনা বললাম? দুজনা মানুষের, নাউজুবিল্লাহ, দুজনা ব্যক্তি। তার মধ্যে এই দুজনা ব্যক্তির মধ্যে একজনা হচ্ছে হযরত খিজির আলাইহিস সালাম, জোরে বলুন সুবহানাল্লাহ। আর একজনা হচ্ছে কে জানেন? সে হচ্ছে শয়তানের রাজা। নাম কি? ইবলিশ। নাম কি? ইবলিশ। কিয়ামত পর্যন্ত এই দুটো ব্যক্তির মরণ হবে না। একজন হচ্ছে পাক্কা ইমানদার আল্লাহর মাহবুব বান্দা হযরত খিজির আলাইহিস সালাম, আর একটা হচ্ছে শয়তান নাম্বার লিডার ইবলিশ। এই আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছে। সে অনেক কাহিনী, আমি ওদিক যাচ্ছি না। আমার যেটা বলার উদ্দেশ্য, এই খিজির আলাইহিস সালামকে আল্লাহ কত পাওয়ার দিয়েছে একটু শোনেন। তামাম পৃথিবীতে যত সাগর সমুদ্র আছে না, এই সাগর সমুদ্র জোয়ার ভাটা একদিকে ভাঙবে একদিকে গড়বে, এই পানি পরিচালনা পানি পরিবেশনার দায়িত্ব আল্লাহ পাক হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কত বড় পাওয়ারফুল, কথা ঠিক না ভুল? খারাপ মানুষ সংখ্যা বেশি। তো ভাইজান, আল্লাহ জ্ঞান দিয়েছে, কান দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, দেখতে পাবেন, রিসার্চ করতে পারবেন। মরণ পর্যন্ত বান্দাকে স্বাধীনতা দেওয়া হয়েছে। মিন দাব্বাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা। এটা কোরআন পাকে 12 পারার শুরুতে এসেছে এই আয়াত পাকটা। আমার আল্লাহ বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়াতে শুধু মানুষ তোরা বাস করিস না, জলে এবং স্থলে, ডাঙায় এবং পানিতে, পাহাড়ের গুহার মধ্যে বহু জীবজন্তু জানোয়ার আছে, মাটির তলায় বহু জীবজন্তু জানোয়ার আছে, পানির তলায় বহু জীবজন্তু জানোয়ার আছে, সাগর সমুদ্রে বহু জীবজন্তু জানোয়ার আছে। তাদের ক্ষুধা লাগে, তাদেরও পেট আল্লাহ দিয়েছে রে। আল্লাহর যত মখলুক আল্লাহ সৃষ্টি করেছে রে, কেউ না খেয়ে মরে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা ঠিক বলছি না ভুল বলছি? না খেয়ে কেউ মরে না। চারজনা ব্যক্তিকে বিশ্বব্যাপী বাদশাহিত্ব আল্লাহ দিয়েছে। খুব খেয়াল করছেন, আমি আপনাদের কাছে বেশিক্ষণ থাকবো না, এমনি আমার শরীরটাও ভালো না। আমি হুগলিতে দুটো জলসায় গেছিলাম, আরামবাগে, ওইখান থেকে এসে ঠান্ডা লেগে গেছে আজকে প্রায় 18-20 দিন, এই জন্য গলা বুক পুরো জাম। মানে হুজুর আসলেই এখন এক্ষুনি ছেড়ে দিলে ভালো হয়, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, যতক্ষণ হুজুর না আসে বলি একবার মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা চারজনা ব্যক্তিকে আল্লাহ বিশ্বব্যাপী বাদশাহিত্ব, আমার সঙ্গে কথা বলবেন, কজনা? কজনা? চারজনা। এর মধ্যে দুজন ছিল ইমানদার, কজন? আর দুজন ছিল বেঈমান কাফের। দুজন ইমানদার আর দুজন বেঈমান কাফের। শোনেন, একজন ইমানদার ছিলেন আল্লাহর পয়গম্বর, তিনি হচ্ছেন নবী সুলাইমান আলাইহিস সালাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একজন ছিলেন ইমানদার বাদশা সেকেন্দার যুলকারনাইন, ইমানদার মানুষ ছিলেন। এই চারজনা ব্যক্তিকে আল্লাহ পাক তামাম বিশ্বব্যাপী পৃথিবীব্যাপী বাদশাহিত্ব আল্লাহ দিয়েছিলেন। চারজনের ভিতরে দুজনা ছিল ইমানদার, একজন হচ্ছেন আল্লাহর বিখ্যাত বড় দরজার নবী ছিলেন, যার বাপও নবী ছিলেন, ছেলেও নবী, বাপও নবী। সুলাইমান নবীর নাম ছিল দাউদ নবী। দাউদ নবীর বেটা সুলাইমান। রেওয়ায়তে কিতাবে এসেছে দাউদ নবীর ছেলে সম্পর্কে কোন রেওয়ায়তে বলা হয়েছে 12 জন, আবার কোন রেওয়ায়তে বলা হয়েছে 16 জন, আবার কোন জায়গায় বলা হয়েছে 15 জন। এই 12, 15 কিংবা 16 যাই হোক, এনাদের মধ্যে সব থেকে ছোট ছেলে ছিল, কনিষ্ঠ ছেলে ছিল আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম। চিল্লে বলুন সুবহানাল্লাহ। তামাম দুনিয়াব্যাপী পৃথিবীব্যাপী বাদশাহিত্ব আল্লাহ পাক নবী সুলাইমানকে আল্লাহ দিয়েছিলেন। সুলাইমান নবী আল্লাহ পাকের এই অফুরন্ত ধন পেয়ে, মাল পেয়ে খোদার শুকর গুজারি করেছিলেন। আল্লাহ পাক কোরআন পাকে 13 পারার মধ্যে বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ পাক বলেছেন, লাইন শাকারতুম, যে বান্দা আমি আল্লাহ আমার নিয়ামতকে শুকর আদায় করে, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যে বান্দা আমি আল্লাহ আমার নিয়ামতকে, আমার দেওয়া টাকা পয়সা, জায়গা জমি, বিল্ডিং, বালাখানা, সোনা দানা, বাগান পুকুর, আমি আল্লাহ আমার এই সম্পদ পেয়ে আমার নিয়ামতকে যে বান্দা শুকর আদায় করে, আমি আল্লাহ পাক ওই বান্দার উপর খুশি হয়ে, রাজি হয়ে, সন্তুষ্ট হয়ে তার মান সম্মান ধন দৌলত বহু বহু গুণ আমি আল্লাহ দুনিয়ায় বাড়িয়ে দিয়ে থাকি। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহ তাআলা আমার নিয়ামতকে, আমার নিয়ামত পেয়ে যদি শুকর না করে, ইন্না আযাবে লাশাদীদ, আমি আল্লাহ পাক তার উপর নারাজ হয়ে গিয়ে অসন্তুষ্ট হয়ে গিয়ে তার বাদশাহিত্ব জনম জনমের মতন মিটিয়ে দিয়েছি। পৃথিবীর ইতিহাস আগলা করে দেখুন, নমরুদের জীবনী ইতিহাস আগলা করে দেখুন, ফেরাউনের জীবন ইতিহাস আগলা করে দেখুন, সাদ্দাদের জীবন ইতিহাস আগলা করে দেখুন, কারুনের জীবন ইতিহাস আগলা করে দেখুন। কারুনকে আল্লাহ পাক এত টাকা, ধন দৌলত, সোনা দানা, মাল আল্লাহ এই কারুনকে এত দিয়েছিলেন, এত দিয়েছিলেন, যার গুদম ঘরের চাবি পাওয়ার জন্য, যার আরেকটা চাবি পাওয়ার জন্য 72টা উটের প্রয়োজন হতো। আরেকটা চাবি পাওয়ার জন্য যার 72টা শুধু উটও লাগতো। আপনি একবার চিন্তা ভাবনা করে দেখুন, আল্লাহ পাক তাকে কত বড় ধন সম্পত্তির মালিক বানিয়েছিল। কিন্তু এই কারণ এত বড় হারামখোর, এত বড় শয়তান ছিল। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মানুষ ছিলেন। এই কারুনকে ডেকে মুসা নবী বলেছিলেন, এই কারুন, আল্লাহ তোমাকে ধন সম্পদ অঢেল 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 দিয়েছে, আল্লাহ তার যাকাত দিতে হবে। আল্লাহ বলেছেন কোরআনে, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যেখানে আল্লাহ নামাজের কথা বলেছেন তারপরেই আল্লাহ যাকাতের কথা বলেছেন। যেমন নামাজ পড়া ফরজ, যাকাত দেওয়া ফরজ। মুসা নবী কারুনকে ডেকে বলেছিলেন, কারুন রে, তুমি আল্লাহর দেওয়া মাল পেয়েছ, আল্লাহর রাস্তায় এতিম, অনাথ, বেওয়া, মিসকিন, দিন দুঃখী, অনাথ, তাদেরকে দান খায়রাত করো, যাকাত আদায় করো। কারুন বেঈমান বলেছিল, না না আমি দেবো না, তোমার আল্লাহ মাল দেয় না, আমি নিজে কামাই করেছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। ও শয়তান কি বলেছিল? ও বলল, আমি নিজে কামাই করেছি, আল্লাহ দেয়নি। জোরে বলুন না নাউজুবিল্লাহ। ধন সম্পদের মালিক কে? কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আর মুসা নবী যখন ওকে বলল যে দান খায়রাত করো, যাকাত ফিতরা দাও, এতিম অনাথ দাও, মিসকিনদের দাও, ও বলল দেবো কেন, আমি নিজে কামাই করেছি। এবার প্রবাদ বাক্যে আমরা বলি, আল্লাহ পাক দিয়ে ধন দেখে মন, কেড়ে নিতে কতক্ষণ। কথা ঠিক না ভুল? পলকে তুফান, পলকে আসান। শুধু একবার বলবেন কোন হয়ে যা, ফায়াকুন, সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যাবে। প্রধানমন্ত্রী চেয়ার থেকে টেনে নামিয়ে ভিক্ষের ঝোলা আল্লাহ তার কাঁধে তুলে দিতে এক সেকেন্ড টাইম লাগে না। কথা ঠিক না ভুল? আবার ভিখারিকে আল্লাহ পাক সোনার চেয়ারে, রাষ্ট্রপতির চেয়ারে বসাতে আল্লাহর এক সেকেন্ড টাইম লাগে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার জীবন যৌবনের চাবিকাঠি কার হাতে? বলে আল্লাহর হাতে।
অর্থ দিয়েছে, টাকা দিয়েছে, জমি জায়গা দিয়েছে, গরম আত্মগরিমা, মানুষকে মানুষ বলে না, কাউকে সম্মান দেয় না, দুনিয়ায় দাপিয়ে বেড়াচ্ছে, আমি জানো, আমি আমি, যার মধ্যে আমি আমি এসে যাবে, আত্মগরিমা অহংকার। আমার এই কথাটা আপনি লিখে রেখে দেন, তার ধ্বংস অনিবার্যই। এটা আমার কথা না, এটা স্বয়ং রাসূলুল্লাহর কথা। আমি হাদিস থেকে নকল করে আপনাকে শোনাচ্ছি। নবীর কথা সত্য না মিথ্যা? কথা বলেন। সত্য, বারাক সত্য কথা। অতএব তার ধ্বংস অনিবার্য। আপনি যখন মানি লোকের মান দেবেন না, আপনি যখন মানি লোককে দেখে তাচ্ছিল্য করবেন, আলেম, হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, যাদেরকে আল্লাহ স্বয়ং সম্মান দিয়েছেন, তাদেরকে দেখে যখন আপনি অবহেলা করবেন, ঘৃণার চোখে দেখবেন, আপনার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে বলে আপনি মোড়ল মতব্বার, আপনি লিডার, নেতা, তখন আপনি জানবেন আপনার ধ্বংস অনিবার্য। আপনাকে যে চেয়ারটা দিয়েছে, ওই চেয়ারটা আল্লাহর কেড়ে নিতে এক সেকেন্ড সময় লাগবে? লাগবে না। অনেক কথা, যাই হোক। তো কারণ যখন মুসা সাল্লাম যখন বললেন যে তুমি, ও কি বললো? আমি দেবো না, আমি নিজে কামাই করেছি, আমি দেবো না। আল্লাহ বলে তবে এই জমিন ধর। আল্লাহ হুকুম করলেন মাটিকে,
সেথায় প্রভুর ওয়াদা, হৃদয়ে থাকিবে যার নম্রতা সদায়, রহমত আসিবে সেথায় প্রভুর ওয়াদা। বড় বড়াই করলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, ভোগবিলাসের সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আল্লাহুম্মা সাল্লি আলা আলে সাইয়্যিদিনা। খুব জোরে মহব্বতের সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে সোরে মহব্বতের সঙ্গে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, উজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, উজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা তেমন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। सब रोज उनका तसव्वुर में रहना, ये अकीदत नहीं है तो फिर और क्या है। सब रोज उनका तसव्वुर में रहना,
ये अकीदत नहीं है तो फिर और क्या है। हमारे लिए हर सितम है उनका शाहाना, ये फनाअत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ले अला मौलाना मुहम्मद व अला आले सय्यिदना। तुम्हें दोनों आलम की मुख्तार आला, तुम्हें दोनों आलम की मुख्तार आला, कि कौनैन जिनको बोलो बुलाया, मगर है बिछानों पे टूटी चटाई, ये फनाअत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ले अला वला आले सय्यिदना। ओ पाथर की टुकड़ा को कलेमा पढ़ाना, इशारे से सूरज को वापस बुलाना। ओ पाथर की टुकड़ा को कलेमा पढ़ाना, इशारे से सूरज को वापस बुलाना, दरख्तों को अपने कदम पे झुकाना, ये हुकूमत नहीं है तो फिर और क्या है। सब रोज उनका तसव्वुर में रहना, ये अकीदत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ले अला वला आले सय्यिदना। খুব জোরে আল্লাহুম্মা।
এতগুলো মানুষ দরুদ পড়ছেন, আওয়াজ নেই কেন? একটু জান খুলে মন খুলে।